সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটে কিন্তু এই গরুগুলো বিক্রি হয়ে যাওয়া গরু আজকে। তো এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, সেই তথ্যগুলো আপনাদের দিব। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। আর আমরা জানিয়ে রেখেছি আমবাড়ী হাটে কিন্তু প্রচুর পরিমাণ আজকে আমদানি ছিল, তো দামটাও কিন্তু তুলনামূলকভাবে একটু কম ছিল। তারপরে ইনারা দামটা আজকে কেমন পাইলো সেই তথ্যগুলো কথা বললে বুঝতে পারবো। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং জেনে নেই আজকের বাজার দরটা। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোথা থেকে আসছিলেন ভাইয়া?
ভাই আমি আসছি গাইবান্ধার থেকে।
গাইবান্ধা, কাছাকাছি অবশ্য, বেশি দূরে না।
হ্যাঁ ভাই।
তো কয়টা নিলেন আজকে?
ভাই গরু কিনলাম আটটা,
আর আর নেবেন না শেষ?
শেষ আজকে আর নেবো না, এই পর্যন্ত।
আজকে নেওয়া শেষ।
আজকে
কতগুলো টার্গেট ছিল?
টার্গেট ছিল তো পনেরোটা কিনবো।
পনেরোটা কিনবেন
হ্যাঁ হ্যাঁ,
মানে ছোট নেওয়ার চিন্তা ভাবনা ছিল আর কি,
টার্গেট ছিল। ও, ছোট নেওয়ার চিন্তা ভাবনা ছিল,
ছোট নেওয়ার চিন্তা ভাবনা ছিল, এসে বড় কিনলাম।
মানে সব চল্লিশের নিচে কিনা,
চল্লিশের নিচে চিন্তা ভাবনা ছিল, কিন্তু এসে বেশি নিলেন, বড়
এসে মনে করেন যে ষাট সত্তর এইরকম
ছোট দাম, ছোট দাম বেশি হয়ে যাচ্ছে আর কি।
ছোটোর দাম বেশি হয়ে যাচ্ছে,
টার্গেট আপ হয়ে গেছে।
হ্যাঁ, ছোট থেকে বড় মাল।
এজন্য বড়টাই নিলেন।
হ্যাঁ বড়টা নিলাম।
তো কি অবস্থা বাজার দরটা সব মিলিয়ে কেমন মনে হলো আপনার কাছে বলেন তো?
বাজার দর আসলে খুব বেশি ডিফারেন্স না, আসলে দেশের যোগাযোগ ব্যবস্থা ভালো তো, এই অল্প কিছু আর কি ডিফারেন্স মনে করেন।
আচ্ছা, মানে এলাকা থেকে
হ্যাঁ এলাকা থেকে অল্প কিছু ডিফারেন্স
এই যে এক একটা এই সাইজের গরুগুলোতে আপনার এলাকা থেকে এখানে কত টাকা মতো ডিফারেন্স মনে হলো?
এই হবে আর কি দুই তিন হাজার এইরকম।
দুই তিন হাজার। খরচ টরচ বাদ দিয়ে আনুমানিক কতর মধ্যে থাকতে পারে?
খরচপাতি মনে করেন যে আটটার মধ্যে যদি আমার বিশ থাকে এটাই যথেষ্ট, আর আমি না বেশ বিশ পাইলে সন্তুষ্ট, খরচ খরচ যাওয়ার পরে আর কি
আর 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 বিশ পাইলেই সন্তুষ্ট। আশা করা যায় যে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা মতো সেভ হয়েছে আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা।
আশা করি আর কি, আশা করি।
এগুলোকে খামারে তুলবেন?
হ্যাঁ খামারে তুলে আর কি দুই এক মাসের মধ্যে দেখি সেল করি, খরচপাতি বাদ দিয়ে যদি এরকম আসে।
হ্যাঁ, তখন সেল করে দেবেন।
হ্যাঁ
তাহলে আপাতত খামারে থাকবে। মানে এগুলো কোনো কুরবানি টার্গেট করে নিচ্ছেন কি, নাকি কোনো
কোরবানির টার্গেট এখান থেকে আমি বাছাই করব, বাছাই করে কিছু রাখ।
বাছাই করে কিছু রাখবেন, কিছুটা সেল করে দিবেন?
হ্যাঁ কিছুটা সেল করব।
তাছা ভাইয়া, এই যে আসলেন, কিনলেন, আবার চলে যাবেন, তো সব মিলিয়ে এ টু জেড সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, এগুলোকে রফিকুল ভাই সহযোগিতা করলো,
হ্যাঁ রফিকুল ভাই সহযোগিতা করছে প্রতিটাতে,
ব্যক্তি হিসেবে কেমন মনে হলো?
ব্যক্তি হিসেবে তো রফিকুল ভাই ভালো।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে এ টু জেড সন্তুষ্ট।
হ্যাঁ সন্তুষ্ট আর কি।
আমরা রফিকুল ভাইয়ের সাথে কথা বলতে চাই। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন, তো কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই।
তো আমদানি প্রচুর ছিল,
হ্যাঁ ভাই, আমদানি প্রচুর ছিল, রেটও মোটামুটি আছে ভাই, কম রেটে আছে বর্তমানে।
রেটটা মোটামুটি কম রেটে আছে গত হাটের তুলনায় আজকে
আজ কত আট তুলনায় আজকে রেট কম আছে, একটু কম আছে, আনুমানিক এই এক হাজার পিস প্রতি, এক হাজার বা বারোশো।
একটু কম, আনুমানিক এক হাজারের মতো কম।
আচ্ছা, এই যে কম বলতেছেন, কমের পিছনে কারণটা কি মনে হচ্ছে?
কমের পিছনে কারণটা হচ্ছে ভাই আমদানি খুব ভাই আজকে। জি জি আমদানি আছে ভাই, রেটটা কম আছে আজকে।
আমদানি বেশি ছিল, যার ফলে একটু রেটটা কম। আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে টেনে দিচ্ছেন, আজকে টোটাল কতগুলো দিলেন?
টোটাল এখানে দিলাম আটটা, আর আরেক ভাই ময়মনসিংহ আসছিল, উনি নিয়ে গেছে পাঁচটা, এই আট পাঁচ তেরোটা আর কি।
পাঁচটা। এই তেরোটাই আজকে কিনে দিলেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এ এগুলো এগুলো
হ্যাঁ এগুলো এগুলা এই যে এই পাশে দুইটা।
এ পাশে দুইটা আছে এগুলো। তো ভাই আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি।
হ্যাঁ ভাই বলো।
আহ একটু আপনার একটু নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই এই নাম্বার যোগাযোগ করলে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি ওখান থেকে, ওটা কত পড়ছে?
এটা এটা পড়ছে আপনার ছেষট্টি।
ছেষট্টি, দুই দাঁত, ছেষট্টি হাজার।
হ্যাঁ দুই দাঁত।
এই যে এটা, তার পাশেরটা এটা,
এটা পড়ছে পাঁচপান্ন।
এটা পাঁচপান্ন।
জি ভাই শাহিওয়াল।
এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
দুই দাঁত, পঁচপান্ন।
এটা আগর
এটা আগর, এটা কত বললো?
তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
জি ভাই
দেখেন এই যে এটা তিপ্পান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন, পাতলা মোটা হবে কিন্তু তিপ্পান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, এই যে হ্যাঁ, এটা এটা
এটা পড়লো বান্ন হাজার পাঁচশো।
বাউন্ন হাজার পাঁচশো।
দেখেন পেটি ভালো এই দেখেন রাবারের মতো বান্ন হাজার।
এই যে আমরা একটু দেখাই, তাহলে এটা পড়ছে বাউন্ন হাজার পাঁচশো। আচ্ছা ভাইজান, এই যে এটা বাউন্ন হাজার পাঁচশো নিলেন, তা আমরা ধরে নিলাম আপনাদের আশা, আপনাদের খরচ আছে, আবার গরুটার খরচ আছে, সব মিলে আরো দুই হাজার টাকা এক্সট্রা ধরে নিলাম, তার মানে চুয়ান্ন হাজার পাঁচশো পড়ে গেল আপনার এলাকায় যেতে যেতে, কম বেশি দু চার পাঁচশো হতে পারে। তো সব মিলিয়ে যদি এইখানে না কিনে আপনার এলাকায় কিনতে হতো, কত দিয়ে কিনতে হতো?
তো আর কি আমাদের এলাকায় ছাপ্পান্ন পঞ্চান্ন এরকম এখন আসছে, এই জন্য মনে করেন যে কিনলাম কিছু অ্যাভারেজে, মানে যদি কিছু আছে আর কি, খুব বেশি ডিফারেন্স না।
ছাপ্পান্নর মতো যদি কিছু আসে, খুব বেশি ডিফারেন্স না, যদি কিছু হয় আর কি, তাহলে সেটা। এই যে এটা, তার পাশেরটা এটা,
এটা দুই দাঁত,
এটা দুই দাঁত, এটা কত পড়ছে?
এটা তিপ্পান্ন।
এটা তিপ্পান্ন।
দেখেন তিপ্পান্ন।
তার পাশেরটা এটা
এটা পড়ছে আপনার আটান্ন।
আটান্ন, ওটা দুই দাঁত, আর এটা এটা আগার, এটা হচ্ছে আটান্ন,
এটা দুই দাঁত কিন্তু, এটা আগর দাঁত নাই, আটান্ন। দেখেন দেখেন করে পেটি দেখেন, গোলা দেখেন।
এটা আটান্ন, এই যে এটা আটান্ন। আর কোনগুলা? এগুলা,
এই দুটা,
এ দুটা কত হলো?
এই দুটো জোড়া ভাই,
জোড়া কত নিলেন?
এই দুটো জোড়া দেখেন,
কত পড়ছে জোড়াটা?
এই জোড়া এক লাখ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ, দুই দাঁত করে এক লাখ চৌত্রিশ।
হ্যাঁ দুই দাঁত করে দেখেন, এক লাখ চৌত্রিশ। গোটা বিশাল, এই দুটো সাদা বলদের মতো হবে ভাই, এটা বলদের মতো না, এই হাইট হবে, এত বড় হবে।
হ্যাঁ, এটা বলদের মতো হবে। এক লাখ চৌত্রিশ,
চৌত্রিশ, কেবল দুই দাঁত।
কেবল দুই দাঁত হয়েছে।
জি ভাই
আচ্ছা, এই যে এক লাখ চৌত্রিশ হাজার টাকা এটা এবং এটা পড়েছে।
দেখেন ওই গরু বলদের মতো হবে।
আচ্ছা, তাহলে রফিকুল ভাই মোটামুটি এগুলো দিলেন আজকে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মোটামুটি এগুলো ভাইকে আটটা দিলাম, আর আরেক ভাই আসছিল ওনার দিচ্ছি পাঁচটা, আট পাঁচ তেরোটা।
পাঁচটা তেরোটা।
জি ভাই।
তো এই যে ওনাকে কি দিলেন হাড্ডি স্যার?
হ্যাঁ, ওনাকে ছোট সার গরু শাহিওয়াল মিলিয়ে দিচ্ছি আর কি।
ছোট সার। আচ্ছা, তো কেমন মনে হচ্ছে সব মিলিয়ে ওই রেটগুলো কেমন?
হ্যাঁ, উনিও সন্তুষ্ট আছে সব মিলে।
উনি সন্তুষ্ট
উনি যা বলছে, যে আইডিয়া বলছে, ওই আইডিয়া আমি খরিদ করছি।
ওই আইডিয়াই মোটামুটি পাঁচশো এক হাজার করে কম কিনতে পারছেন
ওর থেকে পাঁচশো এক হাজার করে কম কিনছি। হ্যাঁ হ্যাঁ, উনি ময়মনসিংহ থেকে আসছিল। এই ভাই যে এই ভাই যে যে আইডিয়া বলছে ওই আইডিয়া ভাইয়ের টার্গেটে কিনছি।
টার্গেটে।
এক একটা গরুর পিছনে পাঁচ সাতবার পর্যন্ত গেছি, জিজ্ঞাসা করেন ভাই কয়বার করে গেছি, একটা গরুর পিছনে জিজ্ঞাসা করেন।
পাঁচ সাতবার করে একটা গরু পেছনে পাঁচ সাতবার করে গেছেন, মানে ভেঙে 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 দাম কিনছেন।
প্রায় পাঁচ সাতবার। দাম ছাড়ে না তো, যতই আমদানি হোক কিন্তু তারা তো দাম ছাড়ে না, না তাদেরও তো কেনা।
দাম মানে কেউ তো আসলে সহজে লস করতে যায় না, কেনা দাম। হ্যাঁ,
এখন হঠাৎ করে গরু বেশি উঠে গেছে, তার জন্য তো লস করে বিক্রি করতে চায় না।
হুম, লস করে বিক্রি করবে না, তারপর দুই এক চেষ্টা করবে, যখন দেওয়ালে পিঠ থেকে যাবে তখন আর কি
তারপর আর কি যেখানে বেশি লাভের আশা ছিল সেখানে একটু কম।
তবুও কি রাখছে, হ্যাঁ ওদের কম লাভ।
কম লাভ করেই তারা সেল করছে।
এই যে সবাই বলতেছে লস, আজকে লস, এক একটা পার্টি বলতে দুই হাজার তিন হাজার লস, এই জোড়াটা বলে পাঁচ হাজার লস আছে, কিরা খাই বলতেছে।
লস বলছে, কথাটা সত্য?
এখন ওরা বলতেছে সত্য, কিন্তু ওরা ওদের সত্য, কিন্তু আমাদের না না না, আমরা যে মাপ পাইছি সেই মাপে কিনছি, কিন্তু আমরা জানি বা সামনে শুক্রবার যে বাজারটা ছিল তার থেকে আমরা পিস প্রতি এক হাজার করে কম পাইছি, এটা বাস্তব।
মানে সত্য মিথ্যা তো বলা যাবে না, কিন্তু বলে না। হুম, এক হাজার কম পাই পাইছেন। আচ্ছা, আপনি কি আজকে কিনে বিক্রি করছেন আপনার নিজস্ব ব্যবসার?
হ্যাঁ না, আমার নিজস্ব আনছিলাম ভাই চারটা, ওই হ্যাঁ ওগুলো আমার ইয়া ছিল, ওইটা খোঁচাবাড়ি, খোঁচাবাড়ি কিনা ছিল, আর একটা ফাঁসিলা কিনা ছিল, ওইটা ফেরত আসছিল ফাঁসিলা থাকে।
তো ওগুলোতে কেমন হয়েছে? আমরা সেখান থেকে রিফারেন্স নিতে চাই। হুম, হ্যাঁ, ওগুলোতে প্রফিট হয়েছে আপনার?
হ্যাঁ ওগুলাতে হয়েছে ভাই, হয়েছে।
তাহলে আপনি লাভ করছেন।
হ্যাঁ আমি লাভ, আমি আসি সকালবেলার সঙ্গে সঙ্গে, সকালে বাজার একটু বেশি ছিল, তখন আমদানি ছিল না ভাই, দেখছেন তখন আমদানি ছিল না ভাই, কিনছে একদম সবারে এখন বারোটার পরে, বারোটার পরে কিনতে যাচ্ছে, তখন একটু দাম আমদানি বেশি, সবার চাহিদা পূরণ ইয়ে হয়ে যায়, এইটা।
<laughs> বেশি ছিল, আমদানি ছিল না বারোটার পর, তখন কি রেটটা একটু ডাউন হয়েছিল? হুম হুম, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা ভাইজান ধন্যবাদ।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আমরা চাই আপনার খামারে সফলতা আসুক, এখান থেকে আপনার কিছু টাকা সেভ হোক, আমরা সেই শুভকামনা করি।
আচ্ছা দোয়া করবেন অবশ্যই।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। ওদিকে যান।